বন্ধুরা, গরমের সকালে এটা দিয়ে মুখ ধুয়ে নাও। এটা শুধু যে তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল রাখবে তাই না, এই গরমে স্কিনের থেকে ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপ দূর করবে। গরমে সবচেয়ে বেশি বড় সমস্যা স্কিনটা খুব ঘেমে যায়, তেল তেলে লাগে, মুখটা কালো হয়ে যায়, সেই ধরনের সমস্যাকে দূর করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন এই ধরনের সমস্যা থাকে সেটাকে দূর করবে। স্কিনের থেকে ওপেন পোর্স কম করে বুড়িয়ে যাওয়া, কুচকে যাওয়া রুক্ষ সূক্ষ্ম ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে।
Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, এই যা গরম পড়েছে, গরমে কিন্তু আমাদের সকলের স্কিনের অবস্থা একদম নাজেহাল। প্রচুর ট্যান পড়ে যাচ্ছে, আমাদের স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, আমাদের স্কিনে দাগ ছোপ চলে আসছে, স্কিনটা যেমন কালো নিষ্প্রাণ হয়ে যাচ্ছে। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি, যেটা এই গরমেও তোমাদের স্কিনকে একদম ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, ট্যান, দাগ ছোপ, স্কিনের কালো ভাব একদম মুছে দেবে, আর স্কিনটাকে সারাদিন হাইড্রেটেড ফ্রেশ রাখবে, ঘাম হবে না, স্কিনটা তেল তেলে লাগবে না, আর স্কিনটা কিন্তু সারাদিন একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে থাকবে। এই রেমেডিটা তোমরা সকালবেলা উঠে একবার ট্রাই করে নাও, এটা বানিয়ে মুখটা ধুয়ে নাও, দেখবে সারাদিন তোমাদের স্কিনটা একদম ফ্রেশ থাকছে, তোমাদের স্কিনটা গ্লো করছে, ট্যান রিমুভ হয়ে যাচ্ছে, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসছে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ব্যবহার করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যালের মধ্যে অ্যাড করা নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রেমেডি। যে কোনো বয়সেও কিন্তু কিংবা যে কোনো স্কিন টাইপে এটা ট্রাই করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে দেখিনি কিভাবে এই গরমেও তোমরা তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমলে রাখবে, আর এই প্যাচ প্যাচে ঘাম বা অতিরিক্ত তেল তেলে ভাব কিংবা কালো ভাব আর ট্যানকে স্কিন থেকে একদম দূর করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দিই।
তো বন্ধুরা, এই ম্যাজিক্যাল রেমেডিটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে একটা আলু, আর এটা কিন্তু আমাদের সকলেরই বাড়িতে থাকে। তো একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নেবে। আর এক্ষেত্রে খেয়াল রাখবে যে লাল আলু, পাহাড়ি আলু, অনেক রকমের আলু হয়, বাট এই সাদা আলুটাই কিন্তু এক্ষেত্রে নেবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস থাকে। এটা ন্যাচারালি স্কিনকে ব্লিচ করে, ত্বকে ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশনকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো সবার প্রথমে আমি একটা আলু নিয়ে নিচ্ছি, সেটাকে ভালো করে ধুয়ে তার ছোকরাটা ছাড়িয়ে দেখো এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে ব্লেন্ড করেও নিতে পারো। আমাদের এখানে আসলে লাগবে আলুর রস, তো আমি এইভাবে প্রথমে গ্রেট করে নিলাম। তারপর আমি হাতের সাহায্যে এরকমভাবে চিপে আলুর রসটা বার করে নিচ্ছি। আর এক্ষেত্রে খেয়াল রাখবে এটা কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গে করে ইনস্ট্যান্ট ব্যবহার করতে হবে, কারণ আলুর রস রেখে দিলে সেটা না কালো হয়ে যায়, অক্সিডাইজ হয়ে যায়। তো এটা কিন্তু ফ্রেশ তৈরি করতে হবে আর ফ্রেশ অ্যাপ্লাই করতে হবে। আর প্রত্যেক দিন এটা দিয়ে তোমরা মুখ ধুতে পারো, ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে এটা ইউজ করতে পারো। স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে। তো দেখো এখানে সম্পূর্ণ আলুর রসটা আমরা পেয়ে গেছি। মিনিমাম তিন থেকে চার চামচের মতো এখানে আলুর রস আছে। আর নিচে দেখছি এই যে হোয়াইট কালার যে স্টার্চগুলো আছে না, এর মধ্যে কিন্তু স্কিনকে ফর্সা করার ব্লিচ থাকে, ন্যাচারাল ব্লিচ থাকে, যেটা স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করে আর দাগ ছোপ দূর করে। তো এবার দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি এই গরমে আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে টাইট রাখে, পোর্স যদি ওপেন পোর্স থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ডিপলি ক্লিন করে। মুলতানি মাটি মাটি কিন্তু একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে, আর এটা তোমাদের স্কিনকে ইয়াং ও ইউথফুল রাখতেও সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে দিলাম এক চামচ অ্যালোভেরা জেল। এই গরমে না অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, সান ট্যান সানবার্ন প্রিভেন্ট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, ত্বককে সফট স্মুথ সাপাল বানায়। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অর্ধেক পাতিলেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ট্যানকে দূর করে, দাগ ছোপকে দূর করে। আর এর মধ্যে যে ভিটামিন সি থাকে সেটা কিন্তু আমাদের স্কিনকে রিপেয়ার করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর দেখো সবকটা উপাদান একটু ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু পরিমাণে ফেস ওয়াশ। তোমরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটাই ইউজ করে নিতে পারো, এটাই ইউজ করতে হবে এরকম কোনো কথা নেই। আর ফেস ওয়াশ যদি না ইউজ করতে চাও সেক্ষেত্রে নাও ইউজ করতে পারো। ফেস ওয়াশ দিলে কি একটা ফোম ক্রিয়েট হয়, যার ফলে আমাদের মনে হয় যে স্কিনটা আরও ভালো ক্লিন হচ্ছে আর স্মুথ একটা টেক্সচার পাওয়া যায়, একদম মার্কেট লাইক ফেস ওয়াশের মতো এটা কনসিস্টেন্সিটা হয়ে যায়। তবে ফেস ওয়াশ ছাড়াও কিন্তু ন্যাচারালিও এই যে উপাদানগুলো এগুলোও কিন্তু খুব ভালোভাবে ক্লিন করবে স্কিনকে, আর একই কাজ কিন্তু করবে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এটাকে তৈরি করে এটা কিন্তু তোমরা ফুল বডিতে ব্যবহার করতে পারো, এইরকম না যে শুধু ফেসে অ্যাপ্লাই করতে পারো। দেখবে আমাদের হাত, পা, গলা, ঘাড়, কুনুই এই জায়গাতেও গরমে ট্যান পড়ে যায়, ময়লা চলে আসে, সেগুলোখানেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। তো খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবে, তাহলেই রেমেডিটা কিন্তু রেডি। এবার চলো দেখে নিই কীভাবে ব্যবহার করবে। এইবার ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। এইরকম একটু স্ক্রাব করতে করতে ফুল ফেসে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করবে। এতে কী হবে, ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে না সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে, পোর্সটা ডিপলি ক্লিন হবে, ঝরে যাওয়া স্কিনটা টাইট হবে। এটা কিন্তু তোমাদের স্কিনকে সফট স্মুথ করে তুলবে, ডিপলি ক্লিন করবে। এই গরমে দেখবে পোর্সের ভেতরে ময়লা জমে যায়, যার ফলে অ্যাকনে, ব্রেকআউট এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তো সেই প্রবলেমগুলোও কিন্তু দূর হবে। তো ফুল ফেসে ভালোভাবে দেখো এরকম ফেস প্যাকের মতো করে প্রথমে এটাকে একটু অ্যাপ্লাই করে নেবে। ফুল ফেসে অ্যাপ্লাই করার পরে দেখো ভালোভাবে একটু স্ক্রাব করে নেবে, specially nose area, chin, forehead এই জায়গাগুলো যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেড জমে থাকে না সেখানে ভালো করে স্ক্রাব করে নেবে। তাহলে এই এটা কিন্তু খুব ভালো করে সেগুলোকে ক্লিন করতে সাহায্য করবে। তো ফুল ফেসে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করার পরে এটা ফেস প্যাকের মতো পাঁচ মিনিট রেখে দেবে। যদি সময় থাকে চাইলে দশ মিনিট রেখে দিতে পারো, তবে ওভার ড্রাই যেন না হয়, এটা যেন স্কিনের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তো আমি আমার ফেসে এটাকে জাস্ট পাঁচ মিনিট রেখে দেবো।
পাঁচ মিনিট পরে একটা ভিজে রুমাল দিয়ে এটাকে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা কতটা ক্লিন করে নিয়েছে ফেসটা থেকে, কিন্তু এটা ট্যানটাকে পুরোপুরি রিমুভ করে দেয়। তোমরা যদি তিন চার দিন পর পর এটাকে ইউজ করো না, তোমাদের যে ট্যানটা পড়ে আছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আর প্রথম ব্যবহারেই কিন্তু রেজাল্ট তোমরা দেখতে পাবে। আবার দেখো অনেক সময় কী হয়, বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টি চলে আসে, কোথাও যাওয়ার সময় পাই না, মানে ফেসিয়াল করার সময় পাই না, কিংবা অনেকগুলো স্টেপ ইউজ করে আমরা বাড়িতেও ফেসিয়াল করতে পারি না, চাই ইনস্ট্যান্ট এমন কিছু করতে যেটা স্কিনে ব্রাইটনেস নিয়ে আসবে। তো সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। স্কিনকে এটা একদম ডিপলি ক্লিন করে দেবে, পোর্সগুলোকে ক্লিন করে দেবে, তোমাদের স্কিনের ট্যান দাগ ছোপ রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। আর এটা আমি ফেসে অ্যাপ্লাই করে দেখালাম, চাইলে এই প্যাকটা তোমরা কিন্তু ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারো। আর এটা কিন্তু তোমাদের স্কিন থেকে ছোটো ছোটো র্যাশ, দানা দানা এগুলোকে কম করতে সাহায্য করবে। তবে যাদের স্কিনে অ্যাক্টিভ অ্যাকনে আছে কিংবা যাদের স্কিনটা খুব সেন্সিটিভ তারা একবার প্যাচ টেস্ট করে নেবে। অ্যাক্টিভ অ্যাকনে আছে তারা এটাকে ইউজ করবে না। আর বলবো যাদের স্কিনে লেমন একদমই স্যুট করে না তারা লেমনের বদলে কিন্তু এখানে টমেটো রসও ব্যবহার করতে পারো। তো দেখো ভালোভাবে এটাকে ক্লিন করে নিলাম, এবার জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে আসবো। দেখো জল দিয়ে ধুয়ে আসার পরে স্কিনটা কতটা ক্লিন আর ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, দাগ ছোপ কালো ভাব ট্যানকেও রিমুভ করবে। এরপর একটা জিনিস অ্যাপ্লাই করতে হবে, তবে এটা তোমাদের আগে থেকে তৈরি করে রাখতে হবে। তো দেখো প্রথমে একটা বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। আমি এখানে ডাবর গুলাবেরই ইউজ করছি, তোমরা অন্য কোনো রোজ ওয়াটারও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। মোটামুটি এক থেকে দু চামচের মতো রোজ ওয়াটার আমি এটাকে এখানে দিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালোভাবে আমি একটু মিক্স করে নিয়েছি জলটার সঙ্গে রোজ ওয়াটারটা। তারপর আমি এখানে এই জলটাকে বরফ জমানোর জন্য আমি আইস কন্টেনারের মধ্যে ঢেলে দিচ্ছি। এইবার এটা ফ্রিজে সেট হওয়ার জন্য দিয়ে দেবো। একবার এটা করবে তাহলে কিন্তু এই সারা সপ্তাহ কিংবা দশ দিনের মতো জন্য তোমাদের কাছে কিন্তু আইস কিউব একদম রেডি থাকবে। আর এটা কিন্তু জাস্ট সপ্তাহে একদিন করে নেবে, তারপরে আইস কিউবটা কিন্তু তোমাদের কাছে সবসময় থেকে যাবে। মুখটাকে প্রথমে ভালো করে এই ফেস প্যাকটা দিয়ে ধুয়ে নেবে, তারপরে এই আইস কিউবটা নিয়ে ফুল ফেসে ভালোভাবে মাসাজ করবে। এ এতে কি হবে, তোমাদের স্কিনে যে গরমে যে খুব ঘাম হয় কিংবা খুব তেলতেলে হয়ে যায় সেই প্রবলেমটা দূর হবে। যাদের স্কিনটা সেন্সিটিভ তারা একটা কটন রুমালের মধ্যে পুড়ে নিয়ে এই আইস কিউবটাকে মাসাজ করবে। আর যারা ডাইরেক্ট দিতে পারো বরফ তারা কিন্তু এইভাবে ডাইরেক্টও ব্যবহার করে নিতে পারো। চোখের ওপরে নিচে অ্যাপ্লাই করবে, এটা চোখের ফোলা ভাব বা পাফিনেসকে দূর করতে সাহায্য করে। গরমে যদি ছোটো ছোটো দানা দানা ছোটো ছোটো টাইনি বাম্পস হয়ে থাকে সেগুলো দূর করতে সাহায্য করবে। এটা তোমাদের ওপেন পোর্সগুলোকে কম করতে সাহায্য করবে। আর স্কিনকে কিন্তু এই গরমে একদম ফ্রেশ, সফট, স্মুথ আর কুল রাখবে। তো দেখো এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে আমি জাস্ট টাওয়েলের সাহায্যে হালকা করে প্যাড ড্রাই করে নিচ্ছি।
তারপরে অবশ্যই কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। তোমরা নিভিয়া ক্রিম ব্যবহার করতে পারো, বা এখন তো গরমের মধ্যে কোনো জেল বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো, কিংবা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। আমি এখানে ল্যাক্টো ক্যালামাইন ইউজ করছি, যে যেটা প্রেফার করো সে সেটা কিন্তু ব্যবহার করে নেবে। তো দেখো ফুল ফেসে এটা ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর যদি গরমকালে দিনের বেলা এটা করে বেরো তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই সানস্ক্রিন কিন্তু তোমরা ব্যবহার করবে। তো আমি এখন বেরোচ্ছি না, তো আমি জাস্ট ল্যাক্টো ক্যালামাইনটাই আমার ফেসে আমি এই মুহূর্তে কিছুদিন ধরে ব্যবহার করছি, তো তার জন্য আমি এটাকেই ব্যবহার করে নিলাম। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ফ্রেশ লাগছে, কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, ওপেন পোর্স কিংবা র্যাশকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তাহলে দেখলে তো কত সহজে তোমরা তোমাদের স্কিনকে নিজেরাই ঘরে বসে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে নিতে পারো, সারাদিন ফ্রেশ রাখতে পারো। আর এই গরমে যে ঘাম, তেলতেলে ভাব বা কালো হয়ে যাওয়া স্কিনটা সেটাকে দূর করতে পারো।
তাহলে দেখলে তো কত সহজে এই গরমেও তোমরা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারো, ট্যান দাগ ছোপ দূর করতে পারো এবং স্কিনকে সারাদিন ফ্রেশ রাখতে পারো, সারাদিন উজ্জ্বল রাখতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।